বেডরুম, ড্রয়িং, ডাইনিং কিন্তু আপনারা এই ধরনের প্রোডাক্টগুলো লাগাতে পারেন। অর্থাৎ এখানে তিনটা কালার সেট করে আপনি একটা ডিজাইন তৈরি করতে পারবেন, যেটা আপনার ইন্টেরিয়র ডিজাইনের রা যারা কাজ করেন এই এই প্রোডাক্টগুলো দিয়ে, এগুলো কিন্তু একদমই নতুন আসছে বাজারে। এর আগে কিন্তু কোনো কোম্পানি এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আনতে পারে না। সেক্ষেত্রে খাদিম সিরামিক্স আনছে। প্রোডাক্টগুলোর মানও খুবই ভালো, পাথর হান্ড্রেড পার্সেন্ট পাথর, এই জিনিসগুলো খুবই ভালো, প্রোডাক্টটার মান খুবই ভালো। আপনি চাইলে যে হোয়াইটটা দিয়ে ব্ল্যাকটা দিয়ে বা তিনটা কালার সেট করে আপনি একটা লাইট ডিপের কম্বিনেশন করে কিন্তু এই প্রোডাক্টগুলো ব্যবহার করতে পারবেন। হচ্ছে এই যে ক্লাইডিং দেখতে পাচ্ছেন, আউটডোরের যে প্রোডাক্টগুলো আছে, যারা এই ধরনের ক্লাইডিং নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারেন ইনশাল্লাহ। এরপরে দেখুন আউটডোরের জন্য আরো একটা ডিজাইন আছে, এটা কিন্তু স্টোন বডির মধ্যে। এই যে দেখুন, এটা হচ্ছে চার বাই দশ ইঞ্চি, চার ইঞ্চি বাই দশ ইঞ্চি প্রোডাক্টটা। তো এটা কিন্তু স্টোন বডি, এটার মধ্যে কিন্তু দুইটা কালার আছে, একটা হচ্ছে অফ হোয়াইট, সেটা হচ্ছে পার্কিং এর জন্য। এই যে দেখুন খুবই ছোটোর মধ্যে পার্কিং ডিজাইনটা খেয়াল করুন, খুবই সুন্দর। আর এটাও কিন্তু দুইটা কালার কম্বিনেশন আছে, আপনি চাইলে অফ হোয়াইট এবং আপনার গ্রে ব্ল্যাক যেটা আর কি, এটা দিয়ে আপনি কালার কম্বিনেশন করে কিন্তু ফ্লোরে সেট করতে পারবেন। তো এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে ইনশাআল্লাহ অ্যাভেলেবেল পাবেন। এছাড়াও যারা আপনার আপনার একদম ছাদের জন্য বা যাদের ফল ছাদ আছে, তারপরে যারা চারা দিয়ে কিন্তু চাল বার করতে চান উপরে ছাউনি অর্থাৎ যেটা, তো আপনারা কিন্তু এগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা কিন্তু খাদিম সিরামিক্সের প্রোডাক্ট। আর বিশেষ করে এই সিরামিক্স ক্লাইডিং আইটেমগুলো খাদিম সিরামিক্সের খুবই কোয়ালিটিফুল এবং খুবই ভালো প্রোডাক্ট। তো এগুলোর পাশাপাশি আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো ভিউয়ার্স, আপনাদের মাঝে একদমই নতুন আরো একটি ভিডিও নিয়ে আসছি। আমি মোহাম্মদ শরীফ হোসেন, আমি বর্তমানে অবস্থান করছি আমাদের এই শোরুমটি হচ্ছে Fatema tiles and sanitary, Savar শিমুলতলাতে। তো ভিউয়ার্স, আমি শুরুতেই বলে দিই, আমরা চারটা ব্র্যান্ডের ডিলার, এর মধ্যে আকিজ সিরামিক্স, মীর সিরামিক্স, খাদিম সিরামিক্স এবং এক্স সিরামিক্স। তো এক্স সিরামিক্সের যে ব্র্যান্ডটা সেটা হচ্ছে এক্স মোনালিসা ব্র্যান্ডটা। তো ভিউয়ার্স, আজকে ভিডিওটি করব ইনশাল্লাহ। আজকে যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে খাদিম সিরামিক্সের বারো চব্বিশ, বেশ কিছু নতুন ডিজাইন আসছে বারো চব্বিশ, এই প্রোডাক্টগুলো নিয়ে ইনশাল্লাহ আজকে আপনাদের মাঝে আলোচনা করব। আর খাদিম সিরামিক্সের ওয়াল টাইলসগুলো একদমই প্রিমিয়াম, যেটা আমাদের কাছে যে চারটা ব্র্যান্ড আছে এদের মধ্যে কোয়ালিটি দিক দিয়ে খাদিম সিরামিক্সকে অবশ্যই আমরা সামনে রাখবো, কেননা খাদিম সিরামিক্সের প্রোডাক্টগুলো খুবই কোয়ালিটিফুল এবং মানসম্মত প্রোডাক্ট। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো যে দেখতে পাচ্ছেন স্ক্রিনে এই যে আপনার বারো চব্বিশ ওয়াল টাইলস, এগুলো ছাড়াও আরো র্যাকে অনেকগুলো প্রোডাক্ট আছে। তো ইনশাল্লাহ ভিউয়ার্স, আপনারা আমাদের শোরুমে যেভাবে আসতে চান,
তো ভিউয়ার্স, এই হচ্ছে আমাদের শোরুমের ডিসপ্লে, সামনের ফ্রন্টটা যে দেখতে পাচ্ছেন আপনার মিরের সাইনবোর্ড দেওয়া আছে, dealer Fatema tiles and sanitary two. এই হচ্ছে আমাদের শোরুমটি। তো আপনারা যদি আসেন এখানে আপনারা দেখতে পারবেন এই হচ্ছে শিমুলতলা ওভারব্রিজ, আর ওভারব্রিজের পাশে আপনারা এখানে আসলে এমকে টাওয়ারটা আপনার চোখে পড়বে। এমকে টাওয়ারের ঠিক বিপরীত সাইডেই আপনারা তাকালে দেখতে পারবেন নাদিয়া ফার্নিচার, নাদিয়া ফার্নিচারের পাশেই ফাতেমা টাইলস অ্যান্ড স্যানিটারি এই শোরুমটি।
আজকে আপনাদেরকে দেখাবো খাদিম সিরামিক্সের বারো চব্বিশ ওয়াল টাইলস গুলো। যদি এগুলো এর আগে আমি দেখাইছি, তারপরেও যেহেতু আজকে বারো চব্বিশ প্রোডাক্ট গুলো দেখাবো, যার জন্য ওভারঅল সবগুলো প্রোডাক্টই দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা যদি কাছ থেকে দেখেন, এই যে এখানে দেখুন একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে আপনার বারো চব্বিশ ওয়াল টাইলস। আর খাদিম সিরামিক্সের বডিটা হচ্ছে একদমই হোয়াইট বডির প্রোডাক্ট। আর সবচেয়ে একটা বিষয় খাদিম সিরামিক্সের সবচেয়ে বেশি যে জিনিসটা বেশি ভালো লাগে, এদের কালারগুলো হচ্ছে একদমই সিম্পল ডিজাইনের মধ্যে। কালারগুলো দেখুন একদম ভেরি সিম্পল, আর ডেকোরও কিন্তু অতটা গর্জিয়াস না, হালকা ওরা গ্রাফিক্স ব্যবহার করা হয়েছে। আর এখানে ওদের যেই একটা বিষয় সেটা হচ্ছে জয়েন্টটা খুবই ইউনিক, যেটা বাজারের আপনার কাছ থেকে যদি দেখেন জয়েন্টটা দেখুন ভিউয়ার্স, এই যে জয়েন্টটা খুবই ইউনিক। আর জয়েন্টের ভিতরে আপনি দেখুন একটা পাঞ্চের মতন একটা আপনার বর্ডারের মতন হয়ে গেছে, অর্থাৎ এখানেও একটা ডিজাইন কিন্তু আপনার আসতেছে। তবে এই জন্য এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে এখন বর্তমানে আপনারা নিতে পারবেন অষ্টআশি থেকে নব্বই টাকা পার স্কোয়ার ফিট। এগুলো হচ্ছে পাঞ্চের পাঞ্চের বডিগুলো প্রাইসটা একটু বেশি। আর যদি আমি যদি দেখাই আপনাদেরকে প্লেন, এই যে দেখতে পাচ্ছেন এখানে ভিউয়ার্স, এই যে এই কালারটা হচ্ছে আপনার প্লেন, এইটার বডিটা হচ্ছে প্লেন। আর প্লেনের এই বডিটা আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা বর্তমানে পঁচাশি টাকার মধ্যে ইনশাল্লাহ নিতে পারবেন। এরপরও আপনারা যারা আমাদের নিয়মিত ভিডিও দেখেন বা টাইলস যারা কিনতে চান, যদি খাদিম সিরামিক্সের প্রোডাক্টটা কিনেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো থাকবে যোগাযোগ করবেন। এবং ইনশাল্লাহ আপনার যদি কোনোটা পছন্দ হয়, কোনো মডেল নাম্বার যদি পছন্দ থাকে, কোয়ান্টিটি যদি বেশি হয়, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আপনার এক্স্যাক্টলি প্রাইসটা কিন্তু ইনশাল্লাহ আপনারা জেনে নিতে পারবেন। এরপরে দেখুন ভিউয়ার্স, এখানে আর একটা প্রোডাক্ট আছে, খুবই ডিফারেন্ট এই কালারটা, একদমই সিম্পলের মধ্যে। এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে ডেকোর, আর এটা হচ্ছে লাইট। তো এখানে আপনার ডিপ লাইট একটা কম্বিনেশন এখানে ব্যবহার করা হয়েছে। যদি আপনারা চান যে এখানে আপনি এনি বডি দিয়ে আপনি অলে সেট করবেন, সেটা সম্ভব, কোনো অসুবিধা নেই, আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এই পাঞ্চারি প্রোডাক্টগুলো এখন বর্তমানে প্রাইস হচ্ছে আপনার অষ্টআশি থেকে নব্বই টাকা ইনশাল্লাহ। তো এরপরে দেখুন এখানে আরেকটা ডিজাইন আছে, এই যে দেখুন এখানে আরেকটা ডিজাইন আছে। তো এই যে এখানে যে গ্রাফিক্সটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনার দুইটা ডেকোর ব্যবহার করা হয়েছে, দুইটা অপশন আছে। একটা হচ্ছে ওয়াশরুমের জন্য উপরের যে ডেকোরটা দেখতে পাচ্ছেন এটা, আর আরেকটা হচ্ছে কিচেন এবং ডাইনিং এর জন্য এই যে আপনার যেটা দেখতে পাচ্ছেন এই যে কালারটা। তো এটাও কিন্তু পাঁচ একটা ডিজাইন। আর এই পাঁচের প্রোডাক্টটা কিন্তু সেম প্রাইস, অর্থাৎ অষ্টআশি থেকে নব্বই টাকা পার স্কোয়ার ফিট। এরপরে যে দেখুন এখানে যারা হোয়াইটের ভিতরে চান, একদম হোয়াইটের মধ্যে ভেরি সিম্পল ডিজাইনটা দেখুন, দেখুন একটা জয়েন্টের যে একটা লেভেলটা, দেখুন জয়েন্টের লেভেলটা খুবই সুন্দর, একদমই ইউনিক, যেটা বাজারের অন্য কোনো কোম্পানি এরকম জয়েন্ট এরকম ক্লিয়ার রাখতে পারে নাই। আর এদের মাল কোয়ালিটি ইতিমধ্যে যারা খাদিম সিরামিক্সের প্রোডাক্ট নিয়েছেন বা ব্যবহার করেছেন, আপনারা অবশ্যই এটা সম্বন্ধে অবগত আছেন, যেটা বাজার অন্য কোনো কোম্পানি থেকে এদের প্রোডাক্টের মান এবং ফিনিশিংটা খুবই ভালো। তারপর দেখুন ভিউয়ার্স, এখানে আরো কিছু ডিজাইন আছে, আপনাদেরকে দেখাচ্ছি।
এখানে দেখুন এখানে একটা ডিজাইন আছে, একদম সিম্পল ডিজাইনের মধ্যে, ভেরি সিম্পল। তো এটা কিন্তু আপনার ওভারঅল সব জায়গায় ব্যবহার করতে পারবেন, এটা একটা মাল্টি কালার। তো এই ডিজাইনটা আপনি বাথরুম, কিচেন, ওভারঅল সব ওয়ালে কিন্তু এটা আপনি ব্যবহার করতে পারবেন। এটাও কিন্তু পাঞ্চের মধ্যে ডিজাইনটা। আর পাঞ্চের ডিজাইনটা কিন্তু আপনার অত অত গর্জিয়াস পাঞ্চ না, অনেক হজবরল পাঞ্চ আছে বাজারে। তো সেক্ষেত্রে কিন্তু এটা কিন্তু খুবই ডিফারেন্ট, কেননা এটার পাঞ্চটা হচ্ছে একটা বর্ডারের মতন। এই যে দেখুন এখানে এটা বর্ডারের মতন, অর্থাৎ আপনি প্রত্যেকটা টাইলস যতটা ইনস্টল করবেন একটা বর্ডার চারদিকে একটা রানিং এর মতন হবে, অর্থাৎ ডেকোটা ছাড়াও কিন্তু বডিটার মধ্যে একটা আলাদাভাবে একটা সৌন্দর্য থাকবে। তারপর দেখুন এখানে আরেকটা ডিজাইন আছে, এটা ডিপ লাইট একটা কম্বিনেশন করা, আর ডেকোটা খুবই অ্যামিনেটেড একটা ডেকোর। আর এই ডেকোরের গ্রাফিক্সটা খুবই সুন্দর। এটা হচ্ছে ডিপ ডেকোর লাইটের একটা কনসেপ্ট তৈরি করা হয়েছে। তো আপনারা চাইলে এখান থেকে এনিবডি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা কিচেন এবং ডাইনিং এ ব্যবহার করতে পারবেন। আবার এটার কিন্তু অপশন আর একটা আছে, ওয়াশরুমে যদি কেউ নিতে চান তাহলে কিন্তু আপনার এই যে এটা দেখুন একই বডি একই, শুধু ডেকোরটা চেঞ্জ হয়েছে। আপনি চাইলে এটা দিয়ে এখানে আমাদের কাছে নিতে পারবেন ইনশাল্লাহ। তো এখানে দেখুন আরেকটা ডিজাইন আছে, এই যে দেখুন একই পাঞ্চের মধ্যে এখানে হালকা আপনার ওসেন ব্লুর মতন একটা ডিজাইন এটা। তো এটা হচ্ছে আপনার ডাবল ডেকোর, এখানে যদিও আমরা সেট করেছি, আপনারা চাইলে সিঙ্গেল ডেকোরে দিতে পারবেন, আবার ডাবল ডেকোরে কিন্তু নিতে পারবেন। তো এই যে দেখুন একটা প্রোডাক্ট আছে, এটা কিন্তু আপনার হচ্ছে আপনার পাঞ্চ, কিন্তু এই ডিজাইনটাও এই ডিজাইনটাও পাঞ্চ। তো এদের এই ডিজাইনের মধ্যে কিন্তু ডিপ লাইটের কোনো কম্বিনেশন নাই, একটাই বডি, একটা বডির ভিতরে কিন্তু ডেকোর হচ্ছে। আর এখানে দেখুন আরেকটা ডিজাইন আছে পাঞ্চের মধ্যে, এটা হচ্ছে আপনার হোয়াইটের ভিতরে, যারা হোয়াইটের মধ্যে আপনি চাচ্ছেন এই যে পাঞ্চের এই ডিজাইনটা নিতে পারবেন। এই ডিজাইনগুলো কিন্তু সেম প্রাইস অষ্টাশি থেকে নব্বই টাকা স্কোয়ার ফিট। এরপরে দেখুন ভিউয়ার্স এখানে আরেকটা প্রোডাক্ট আছে, খুবই ইউনিভার্সাল একটা প্রোডাক্ট। এই ডিজাইনটা অনেক সুন্দর সিম্পলের মধ্যে, এটাও ডিপ ডেকোর লাইটের কম্বিনেশন আছে। আর এই ডেকোরটা দেখতে পাচ্ছেন, এই ডেকোরটা কিন্তু এখানে কিন্তু একটা সেটআপ দাঁড়াবে। যদিও এর আগে আমাদের প্রিভিয়াস ভিডিওতে কিন্তু আমরা একটা কনসেপ্ট আকারে আমরা দেখাইছিলাম, তখন আপনারা যদি চান আমাদের স্ক্রিনে আমাদের চ্যানেলে অনেক ভিডিও আছে খাদিম সিরামিক্সের, আদার আদার্স অন্যান্য অনেক ভিডিও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারবেন ওখান থেকে ইনশাল্লাহ। তো এটাও কিন্তু প্লেনের মধ্যে, এটা প্রাইস হচ্ছে আপনার পঁচাশি টাকার ভিতরে। এরপরে দেখুন এখানে আরেকটা ডিজাইন আছে, এটার বডিটা হচ্ছে আপনার স্টোন বডি, স্টোন বডির মধ্যে, এটা কোনো ডিপ লাইটের কোনো কম্বিনেশন নাই। এটা হচ্ছে বডি, এটা হচ্ছে আপনার ডেকোর। আর ডেকোরটা আপনার রানিং ঘুরবে, নিচে উপরে একই কালার থাকবে। তো সেক্ষেত্রে স্টোন বডির এই প্রোডাক্টগুলো এখন বর্তমান আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন বিরানব্বই থেকে পঁচানব্বই টাকার ভিতরে। এরপরে দেখুন এখানে আরেকটা ডিজাইন আছে কিচেন এবং ওয়াশরুমের জন্য। কেউ যদি একটু হালকা ডিপের মধ্যে চান যেটা আপনি ওয়াশরুমে ব্যবহার করেন তাহলে এখানে অপশন আছে। আবার কিচেনে যে আপনার এই ধরনের গ্রাফিক্স ব্যবহার করতে হবে এরকম না, আপনি চাইলে ফুলেরটা দিয়েও কিন্তু এখানে আপনি ব্যবহার করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনার দুইটা অপশন যেহেতু দেওয়া আছে, আপনার পছন্দ অনুযায়ী আপনি যে কোনো জায়গায় ইনশাআল্লাহ এখানে এখান থেকে সেট করতে পারবেন।
তারপর দেখুন এখানে আরেকটা ডিজাইন আছে, এখানেও কিন্তু ডিপ লাইটের কম্বিনেশন নাই, এটা কিন্তু স্টোন বডি। স্টোন বডির অর্থ এটা কিন্তু পাথর মিক্স করা আর কি। এটা এই প্রোডাক্টগুলো হচ্ছে আপনার নন গ্লেজি, নন গ্লেজি এই প্রোডাক্টগুলো। আর এই প্রোডাক্টগুলো এতটা সুন্দর প্রোডাক্ট, এতটা হেভি প্রোডাক্ট, আপনার স্ক্র্যাচ পড়ার সম্ভাবনা নাই। এটা আপনি চাইলে ফ্লোরও কিন্তু ব্যবহার করতে পারবেন, অর্থাৎ ম্যাচিং যদি চান ফ্লোর, আপনি এটা দিয়ে কিন্তু আবার ফ্লোরে সেট করতে পারবেন। আর এগুলোর প্রাইসও বর্তমানে হচ্ছে বিরানব্বই থেকে পঁচানব্বই টাকার মধ্যে ইনশাল্লাহ। এরপরে দেখুন এখানে আরেকটা ডিজাইন আছে হোয়াইটের ভিতরে, এটা আমরা ক্যাপসুল ডিজাইন বলে থাকি। তো এটাও আপনার, এটা দেখতে পাচ্ছেন সেন্টারে, এটা হচ্ছে ডেকোর। আর উপরে নিচে ডিপ লাইটের যেহেতু কম্বিনেশন নাই, একটা কালারই আপনার কমফোর্টেবল যেখানে হবে সেখানে কিন্তু আপনি ডেকোরটা দিয়ে সেট করতে পারবেন। তারপর দেখুন এখানে একটা ডিজাইন আছে, একটা অ্যামিনেশন একটা ডেকোর, এই যে দেখুন কাপ পিরিজের। তো এখানে আরেকটা অপশন আছে ওয়াশরুমের জন্য, যেহেতু অপশন দুইটা দেওয়া আছে একই কালারের মধ্যে, আপনি একই কালার দিয়ে আপনি দুইটা জায়গা সেট করতে পারবেন, অর্থাৎ বাথরুম, কিচেন, ডাইনিং দুই জায়গায় ব্যবহার করতে পারবেন। এটাও পাঁচ প্রোডাক্ট, আর পাঁচের এই প্রোডাক্টগুলো অষ্টাশি থেকে নব্বই টাকার মধ্যে। এরপরে দেখুন এখানে আরেকটা ডিজাইন আছে, এখানেও দুইটা অপশন ব্যবহার করা হয়েছে উডেন কালারের ভিতরে, একটা হচ্ছে ডাইনিং কিচেন, একটা হচ্ছে ওয়াশরুম। তো আপনার ডিপ ডেকোর লাইট দিয়ে আপনার ডেকোর যেটা পছন্দ হয় আপনি এটা দিয়ে কিন্তু সেট করতে পারবেন ইনশাল্লাহ। তো এটার প্রাইস হচ্ছে এখন বর্তমানে পঁচাশি টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপরে আমি আপনাদেরকে একদম লেটেস্ট যে প্রোডাক্টগুলো দেখাবো ইনশাল্লাহ, আসুন। এই যে দেখুন ভিউয়ার্স, একদমই লেটেস্ট যে ডিজাইনগুলো আসছে, একদমই নতুন এই ডিজাইনগুলো। এটা কিন্তু স্টোন বডির মধ্যে। তো এটার স্টোন বডির মধ্যে দেখুন, আপনার দূর থেকে দেখুন কতটা সুন্দর এই ডিজাইনটা। আর ডেকোরটা দেখুন, ডেকোরটা একদমই ডিফারেন্ট, যেটা বাজারে অন্য কোনো কোম্পানির কিন্তু এই ধরনের ডেকোর কিন্তু নাই। তো এই প্রোডাক্টটা কিন্তু একদমই নতুন আসছে। এই প্রোডাক্টের প্রাইস হচ্ছে এখন বর্তমানে বিরানব্বই থেকে পঁচানব্বই টাকার মধ্যে নিতে পারবেন। তারপর দেখুন আরেকটা ডিজাইন আছে স্টোন বডির মধ্যে, এই যে দেখুন হালকা মার্বেল শেডের মধ্যে অফ হোয়াইটের ভিতরে খুবই সুন্দর ডিজাইন গুলো। যারা একদম সিম্পল ডিজাইনের মধ্যে চান তাদের জন্য এই প্রোডাক্টগুলো খুবই ভালো একটা প্রোডাক্ট এবং পছন্দনীয় এই প্রোডাক্টগুলো। তো এটার প্রাইসও কিন্তু সেম, এটা কিন্তু ডিপ লাইটের কম্বিনেশন আছে, সেক্ষেত্রে এটা কিন্তু ডিপ লাইটের একটা কম্বিনেশন আছে। আবার আপনারা চাইলে এখান থেকে অ্যানি বডি দিয়েও কিন্তু আপনারা ডিজাইন করতে পারবেন। তারপর দেখুন এখানে আরেকটা ডিজাইন আছে, এটাও নতুন একটা ডিজাইন আসছে। তো এটাও এটারও কোনো ডিপ লাইটের একটা কম্বিনেশন নাই। তো সেক্ষেত্রে সেন্টারে আপনার ডেকোরা হবে, উপর নিচে আপনি বডি আপনার কমফোর্টেবল যেখানে মনে হবে সেখান থেকে আপনি বডিটা দিয়ে আপনি অলটা সেট করতে পারবেন। তারপরে এখানে দেখুন আরেকটা কিছু প্রোডাক্ট আছে রয়্যাল সিরিজের, যে প্রোডাক্টগুলো আপনার ভেলকুনি, তারপর বেচিন এবং আপনার আউটডোরের যে ফ্রন্ট যে জায়গাগুলো আছে এই জায়গায় কিন্তু আপনি এই ধরনের প্রোডাক্টগুলো লাগাতে পারেন। তারপরে এখানে আরো কিছু ডিজাইন আছে, যারা বেডরুমে তারপরে আপনার বেসিনে ডাইনিং এ কিন্তু এই ধরনের প্রোডাক্ট লাগাইতে চান, আপনারা এই ধরনের ডিজাইনগুলো নিতে পারবেন। এগুলো কিন্তু স্টোন বডির মধ্যে। তারপরে এখানে আরেকটা সেম ডিজাইনের মধ্যে আছে, এটাও রয়্যাল সিরিজের প্রোডাক্ট। তারপরে এখানে দেখুন একটা প্রোডাক্ট আছে, এটা লাগে একদম ভেরি সিম্পলের মধ্যে, এটা কিন্তু স্টোন বডি, স্টোন বডির মধ্যে প্রোডাক্ট। এই ডেকোটা রানিং ঘুরবে, উপরে নিচে কোনো লাইট ডিপের কম্বিনেশন নাই, একই বডির ভিতরে শুধু ডেকোটা সেন্টার রানিং যাবে। তো এটার প্রোডাক্টের প্রাইস হচ্ছে এখন বর্তমানে বিরানব্বই থেকে পঁচানব্বই টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপর দেখুন স্টোন বডির মধ্যে বেশ কিছু ডিজাইন আছে এখানে, এই যে দেখুন এখানে আরেকটা ডিজাইন আছে, খুবই সুন্দর। এই গ্রাফিক্সটা অনেক সুন্দর, বিশেষ করে ডেকোরটা খুবই ভালো লাগে, সিম্পলের মধ্যে অনেক সুন্দর এই ডিজাইনটা। এটা কিন্তু স্টোন বডির প্রোডাক্ট। তো এটা এই প্রোডাক্টগুলোর আপনার মানটা আমি যদি আপনাদেরকে দেখাই, এই প্রোডাক্টগুলো আপনার যেভাবে খুশি আপনি ব্যবহার করবেন, যত রাব ইউজ করতে পারেন কোনো সমস্যা নাই ইনশাল্লাহ, এগুলো নষ্ট হওয়ার কোনো চান্স নাই। তো এখানে এটার পাশাপাশি দেখুন এখানে আরেকটা ডিজাইন আছে, এটাও ডিপলাইট একটা কম্বিনেশন করা আছে, এগুলো কিন্তু স্টোন ফ্লেভারের প্রোডাক্ট। তো আর এটা হচ্ছে আপনার ডিপ, এটা হচ্ছে ডেকোর, এটা হচ্ছে লাইট। আপনারা চাইলে এখান থেকে অ্যানিবডি দিয়ে ডেকোর দিয়ে আপনি সেট করতে পারেন, আমাদের কাছ থেকে নিতে পারেন ইনশাল্লাহ। এরপরে দেখুন আরেকটা আছে একদম গ্রাফিক্সের মধ্যে, যারা এই ধরনের ডিজাইন চান বিশেষ করে ডাইনিং এবং বেডরুমের জন্য বা বেসিন ওয়ালের জন্য কিন্তু অনেকে এগুলো লাগাতে পারেন। তো এগুলো কিন্তু ব্যবহার করতে পারেন, আমাদের কাছ থেকে নিতে পারেন। তো এই এই প্রোডাক্টগুলো কিন্তু প্রাইসটা একটু বেশি, এগুলো আপনাদেরকে কিনতে হবে একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকার মধ্যে, কারণ কালারফুল এই প্রোডাক্টগুলোর আপনার প্রাইসটা বেশি, কস্টিংটা বেশি আসে, সেই জন্য এটার প্রাইসটাও বেশি। তো এখানে দেখুন আরেকটা প্রোডাক্ট আছে, খুবই ইউনিভার্সাল, অনেক সুন্দর একটা ডিজাইন, একদম মাল্টি কালার এই ডিজাইনটা। এই প্রোডাক্টটা এমন একটা প্রোডাক্ট, এটা আপনি চাইলে ওভারঅল সব ওয়ালে ব্যবহার করতে পারেন, অর্থাৎ kitchen, bathroom, drawing, dining, overall সব জায়গায় কিন্তু এই জিনিসটা ব্যবহার করতে পারবেন। তো এটা প্রাইসও কিন্তু এখন বর্তমানে আপনারা পঁচাশি টাকার মধ্যে নিতে পারেন আমাদের কাছ থেকে। তারপর দেখুন স্টোন বডির মধ্যে এখানে আরো কিছু ডিজাইন আছে, একটা ডিজাইন এটা, এটা হচ্ছে সেন্টারে ডেকোর, উপরে নিচে কোনো ডিপ্লেটের কম্বিনেশন নাই, একই কালার। অনেক সুন্দর এই ডিজাইনগুলো, আসলে স্টোন বডির প্রোডাক্টগুলোই অনেক সুন্দর। বর্তমানে কিন্তু আপনার কাস্টমার রুচিও কিন্তু চেঞ্জ হয়েছে, কোম্পানির ডিজাইনটা কিন্তু চেঞ্জ আনছে, কাস্টমার রুচি চেঞ্জ হয়েছে, তারা গর্জিয়াস কালারটা পছন্দ করেন না, এখন আগের চেয়ে অনেক কমায় দিছে। আর কোম্পানিও কিন্তু গর্জিয়াস কালার থেকে বের হয়ে সিম্পলের মধ্যে আসতেছে। তো এখানে দেখুন আরেকটা ডিজাইন আছে, এখানে শুধু ডেকোটাও যদি আপনি একটা ওয়ালে লাগান খুবই সুন্দর লাগবে ডিজাইনটা, বিশেষ করে আপনার রেস্টুরেন্টের যে ওয়ালগুলো আছে, তারপর রিসেপশনের যে ওয়ালগুলো আছে, এইসব জায়গায় কিন্তু এই প্রোডাক্টগুলো খুবই সুন্দর। আবার ডাইনিং, ড্রয়িং এবং বেসিনের ওয়ালও কিন্তু আপনি এগুলো লাগাতে পারেন। তো ভিউয়ার্স, এগুলো ছাড়াও খাদিম সিরামিক্সের যে প্রোডাক্টগুলো পাবেন সেটা হচ্ছে এই যে ক্লাইডিং দেখতে পাচ্ছেন, আউটডোরের যে প্রোডাক্টগুলো আছে, যারা এই ধরনের ক্লাইডিং নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারেন ইনশাল্লাহ। এরপরে দেখুন আউটডোরের জন্য আরো একটা ডিজাইন আছে, এটা কিন্তু স্টোন বডির মধ্যে। এই যে দেখুন এটা হচ্ছে চার বাই দশ ইঞ্চি, চার ইঞ্চি বাই দশ ইঞ্চি প্রোডাক্টটা। তো এটাও কিন্তু স্ট্রং, এটার মধ্যে কিন্তু দুইটা কালার আছে, একটা হচ্ছে অফ হোয়াইট কালার আর একটা তো দেখতে পাচ্ছেন এই যে বেস কালারটা। তারপরে দেখুন এখানে আরেকটা ডিজাইন আছে। সবচেয়ে বেশি যেই লুকিংটা সেটা হচ্ছে যে আসুন কাছ থেকে দেখুন এখানে, এই যে একদম ভেরি নাইস কিছু প্রোডাক্ট নিয়ে আসছে। সেটা হচ্ছে আপনার এটা কিন্তু ওয়ালের জন্য ব্যবহার করা হয়েছে, অর্থাৎ বেডরুম, ড্রয়িং, ডাইনিং এ কিন্তু আপনারা এই ধরনের প্রোডাক্টগুলো লাগাতে পারেন। অর্থাৎ এখানে তিনটা কালার সেট করে আপনি একটা ডিজাইন তৈরি করতে পারবেন, যেটা আপনার ইন্টেরিয়র ডিজাইনেররা যারা কাজ করেন এই এই প্রোডাক্টগুলো দিয়ে, এগুলো কিন্তু একদমই নতুন আসছে বাজারে। এর আগে কিন্তু কোনো কোম্পানি এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আনতে পারে না, সেক্ষেত্রে খাদিম সিরামিক্স আনছে। প্রোডাক্টগুলোর মানও খুবই ভালো, পাথর হান্ড্রেড পার্সেন্ট পাথর, এই জিনিসগুলো খুবই ভালো, প্রোডাক্টটার মান খুবই ভালো। আপনি চাইলে যে হোয়াইটটা দিয়ে ব্ল্যাকটা দিয়ে বা তিনটা কালার সেট করে আপনি একটা লাইট ডিপের কম্বিনেশন করে কিন্তু এই প্রোডাক্টগুলো ব্যবহার করতে পারবেন। আবার দাবা সিস্টেম করে ক্যাপসুল ডিজাইন করেও কিন্তু আপনারা করতে পারবেন। এরপরে দেখুন খাদিম সিরামিক্সের আরো যে প্রোডাক্টগুলো আছে সেটা হচ্ছে পার্কিং এর জন্য। এই যে দেখুন খুবই ছোটোর মধ্যে পার্কিং ডিজাইনটা খেয়াল করুন, খুবই সুন্দর। আর এটাও কিন্তু দুইটা কালার কম্বিনেশন আছে, আপনি চাইলে অফ হোয়াইট এবং আপনার গ্রে ব্ল্যাক যেটা আর কি, এটা দিয়ে আপনি কালার কম্বিনেশন করে কিন্তু ফ্লোরে সেট করতে পারবেন। তো এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে ইনশাআল্লাহ অ্যাভেলেবেল পাবেন। এছাড়াও যারা আপনার আপনার একদম ছাদের জন্য বা যাদের ফল ছাদ আছে, তারপরে যারা চারা দিয়ে কিন্তু চাল বার করতে চান উপরে ছাউনি অর্থাৎ যেটা, তো আপনারা কিন্তু এগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা কিন্তু খাদিম সিরামিক্সের প্রোডাক্ট। আর বিশেষ করে এই সিরামিক্স ক্লাইডিং আইটেমগুলো খাদিম সিরামিক্সের খুবই কোয়ালিটিফুল এবং খুবই ভালো প্রোডাক্ট। তো এগুলোর পাশাপাশিও খাদিম সিরামিক্সের যে প্রোডাক্টগুলো পাবেন সেটা হচ্ছে ওয়ালের ক্ষেত্রে দশ ষোলো আইটেমগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপর নিতে পারবেন চব্বিশ চব্বিশ প্রোডাক্টগুলো এবং ষোলো ষোলো আপনার ষোলো ষোলো আছে টিজি পলিশ এবং বারো বারো আছে অফ হোয়াইট কালার। তো ভিউয়ার্স, আশা করি আজকে এই ভিডিওর মাধ্যমে আপনারা অনেক কিছু বুঝতে পারছেন। ইনশাআল্লাহ আপনারা যদি টাইলস সংক্রান্ত কোনো বিষয় জানতে চান অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারবেন এবং সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। ইনশাআল্লাহ আপনাদেরকে সব ধরনের তথ্য দিয়ে সহযোগিতা ইনশাআল্লাহ আমরা করতে পারবো। আসলে আমাদের বা আমরা যে ভিডিও করেছি এই ভিডিও করার লক্ষ্য কিন্তু বিক্রি করাই না, আমরা চেষ্টা করি আপনাদের কাছে সঠিক তথ্য তুলে ধরার জন্য। হয়তো এতে করে অনেকে অনেকভাবে বলতে পারেন যে এখানে আমাদের ভিডিওতে স্বার্থ থাকতে পারে। আসলে এখন পর্যন্ত যারা আমাদের কাছে ফোন দিয়েছেন, হোয়াটসঅ্যাপে নক দিয়েছেন, আমি সবসময় চেষ্টা করেছি আপনাদেরকে সময় দেওয়ার জন্য এবং প্রোডাক্ট যে বিক্রি করতে আমি সবসময় আগ্রহী এরকম না। আপনারা যে কোনো তথ্য জানতে চেয়েছেন টাইলস সংক্রান্ত, আমি কিন্তু চেষ্টা করেছি আপনাদেরকে আমি যতটুকু জানি ততটুকু আপনাদেরকে বলার জন্য। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে আবার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।